আপনার যদি নতুন পেজ হয়ে থাকে তাহলে আপনি এই ভুলগুলো কখনোই করবেন না, কারণ এই ভুলগুলো যদি আপনি করেন তাহলে আপনি আপনার পেজে কিন্তু মনিটাইজেশন করতে পারবেন না। আর মনিটাইজেশন করতে না পারলে আমরা আমাদের পেজ থেকে ইনকামও করব না, যেটা আমাদের স্বপ্ন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিও টপিকটি হচ্ছে, আপনারা যদি পেজ ওপেন করে থাকেন তাহলে আপনারা আপনাদের পেজে কোন কোন কাজগুলো করতে পারবেন না। প্রথমেই আসি ফলোয়ার নিয়ে। আপনারা যখনই একটা নতুন পেজ ওপেন করেন তখনই আপনারা শুরু করেন আমাদের 5000 ফলোয়ার কিভাবে আমরা কমপ্লিট করব। প্রথম টার্গেটটাই থাকে আমাদের 2 মাসের ভিতরে 5000 ফলোয়ার পূরণ করতে হবে। আর ঠিক তখনই আমরা ভুলগুলো করে ফেলি। তখনই আমরা কি করি, আমরা অন্যের পেজে যে follow to follow, follow back, done, count me, ঝড়ের গতিতে ফলো, রকেটের গতিতে ফলো, এই ধরনের কমেন্টগুলো করে আসি। এই কাজগুলো কোনোভাবেই করা যাবে না। এই কাজগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনাদের পেজের রিচ ডাউন হয়ে যাবে, আর রিচ ডাউন হয়ে গেলে আপনার পেজ অন্যান্য মানুষের কাছে কিন্তু পৌঁছাবে না। আর যদি আপনার পেজ অন্যান্য মানুষের কাছে না পৌঁছায় তাহলে আপনার কোনো ক্রাইটেরিয়া ফুলফিল হবে না, আর আপনার মনিটাইজেশনের আশাও কিন্তু বাদ দিতে হবে। সেকেন্ড যে অপশনে আসবো সেটা হচ্ছে রিলস নিয়ে। আমরা প্রথমেই ফেসবুকে একটা পেজ ওপেন করে একটা রিলস ভিডিও আপলোড দিয়ে দিই, আর শুধু আপলোড দিয়েই থেমে থাকি না, আমরা রিলস ভিডিওর সঙ্গে কিন্তু গান যুক্ত করে দিই। আর এটাই করছেন আপনার দ্বিতীয় ভুল। আপনার যদি এটা নতুন পেজ হয়ে থাকে আপনি প্রথম থেকে কখনোই কিন্তু মিউজিক লাগাতে পারবেন না। যদিও আপনার রিলস আপলোড দেওয়ার সময় এখানে অনেক মিউজিক শো করবে, আপনি মনে করতেই পারেন যেহেতু মিউজিক আমাকে এখানে দেখাচ্ছে তার মানে এখান থেকে আমি মিউজিক অ্যাড করতে পারবো, কিন্তু না, এটা ভুলেও করা যাবে না। আপনি কোনো ধরনের মিউজিক আপনার রিলস ভিডিওতে লাগাতে পারবেন না। আর যদি লাগিয়ে ফেলেন কোনো মিউজিক তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনের আশা প্রায়ই ছেড়ে দিতে হবে, কারণ এই মিউজিক কিন্তু আপনার স্বপ্ন পূরণের বাধা হয়ে দাঁড়াতেই পারে। তো আমরা রিলস ভিডিওতে আমরা সবসময় চেষ্টা করব নিজের ভয়েস অ্যাড করা, কোনোভাবে অন্যর কোনো কিছু ইউজ করা যাবে না, কোনো মিউজিকও ইউজ করা যাবে না। তৃতীয় ভুল হচ্ছে আমরা প্রথমেই একটা ফেসবুক পেজ ওপেন করে অন্য কোনো ছবি প্রোফাইল পিকচার বা কভার পিকচারে দিয়ে রেখে দিই। এটা কিন্তু একেবারেই করা যাবে না, কারণ কোনো কপি কোনো কিছুই দিয়ে কিন্তু মনিটাইজেশন পাবেন না। প্রোফাইল পিকচার বলেন আর কভার পিকচার বলেন, সব কিছুতে কিন্তু আপনার ফটো দিতে হবে বা আপনার নিজের তোলা আপনার ক্যামেরার কোনো ছবি দিতে হবে। অন্য কোনো খান থেকে আপনি আপলোড করে এনে আপনি কোনো ছবি ইউজ করতে পারবেন না। আর এইগুলা যদি আপনি করেন, কোথাও থেকে কোনো পোস্ট কপি করে নিয়ে এসে আপনি পেস্ট করে দিলেন, এটাও করা যাবে না। এটাও যদি করেন তাহলে কিন্তু আপনার পেজে কন্টেন্ট পলিসি ইস্যু চলে আসবে। তো আমি যে ভুলের কথা বলবো এটা হচ্ছে আমরা অনেক সময় চিন্তা করি এত 60,000 মিনিট ওয়াচ টাইম আমরা কিভাবে পূরণ করব। তখনই আমরা কি করি, অনেক সময় নিজেদের ভিডিও নিজেরাই কিন্তু বারবার দেখি, নিজেদের একই ওয়াইফাই লাইন থেকে আমরা অন্য ফোন থেকে আমাদের ভিডিও বারবার দেখি। আমরা মনে করি ফেসবুক হয়তো এটা টের পাবে না, বাট এটা আপনি অনেক ভুল একটা চিন্তা নিয়ে বসে আছেন। এই কাজগুলো কখনোই করা যাবে না, এতে কিন্তু আপনার পেজের অনেক বড় সমস্যা হবে। তো আমি যে কাজগুলা বললাম, যে 4টা টপিক্সের কথা বললাম, এইগুলা কিন্তু আপনারা কখনোই করবেন না। এটা কিন্তু আপনাদের পেজের জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে।
সো আমার ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই ছিল। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।